হ্যাঁ, কি অবস্থা শানুর?
শোনেন, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ঢাকায় থাকবো না, যশোরে চলে যাব।
ও সে কি, কেন কি হয়েছে বলুন তো?
এই জায়গার মানুষজন ভালো না, সব ধান্দাবাজ, সব পুরুষের একই আচরণ।
আহা, কি আশ্চর্য, কি হয়েছেটা কি সেটা তো বলবেন।
আর না তো কি, ওই যে রানু ভাই আমার একে তার ক্যারিয়ার বিল্ড আপ করে দেবে, তার বাসায় যেতে রিহার্সেল, আবারও সে একই আচরণ। বুঝি না আমি এসব কিছু, সময় দিতে হবে।
সেটা তো আমি আপনাকে আগে বলেইছি, তো ওর সঙ্গে যোগাযোগটা রাখছেন কেন একটু বলবেন আমাকে?
না না, এ জায়গায় আর কোনো কাজ হচ্ছে না, আমি চলে যাই।
এত হুটোপাটি করলে তো চলবে না, মানুষের উপর বিশ্বাস রাখতে হবে। সব মানুষটা একরকম না, আর বিশ্বাসটা চলে গেলে তো আপনার কিছুই থাকলো না, তাই না? আমরাও তো দু চারজন রয়েছি। আচ্ছা শুনুন, আমার এক সিনিয়র ভাই ওই রঙিন কমলার বনবাস বানাচ্ছে, অসুবিধা না, আমি ওখানে আপনার অ্যাক্টিং এর ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, আচ্ছা আপনি এখন কোথায় আছেন বলুন তো?
আমি এখন কলোনিতে খালার বাসায়।
ও আচ্ছা, বাসায় আছেন। আচ্ছা ঠিক আছে, থাকুন তো আপনি, আমি চলে আসছি, এই উড়ে আসবো। হ্যাঁ না, সময় লাগবে না।
সব চ্যানেল একই কথা কয়, কয় প্রবলেম আছে চালান যাইব না। আরে প্রবলেম যে আছে এটা তো আমি জানি, আমি জানি না, কিন্তু এটা কেউ চিন্তা করতেছে না। ওই গ্রামের মধ্যে কোনো রকম সুযোগ সুবিধা ছাড়া যে জিনিস আপনি বানাইছেন, সুযোগ সুবিধা পাইলে কি হইতো? আরে এইটা কই তো চালাইবার পারে। আর সব মাইকে একই সাউন্ড দেয়, একই কথা কয় সব জায়গায়। তো আমি চিন্তা করে দেখলাম এই চ্যালেঞ্জ চুলের কাছে যাওয়া যাবো না, এখন ডাইরেক্ট মানুষের সাপ্লাই দিতে হইব। সিটি কোম্পানি আছে না, অগর কাছে যেমন লাগবো, অগরে কইতে হইব এই মালটা ছেড়ে দাও মার্কেটে, দেখো পাবলিক কেমনে খায়। বুঝার পারছেন আপনি?
হ ভাই, সাধারণ মানুষের জন্যই এখন আমার কাজ করতে হবে। এইসব চ্যানেল ফ্যানেলে গিয়ে আমি আর পরিহাসের পাত্র হতে চাই না।
আমার খারাপ লাগে না, আপনার যখন খারাপ লাগে আমারও তো লাগে। আর শুনেন, এত হতাশ হওয়ার কিছু নাই, দৌড়াদৌড়ি করতে হইব। আরে আর কেউ না হয়তো উপরওয়ালা দেখতেছে তো আপনি কষ্ট করতেছেন, দেখতেছে না? আল্লাহর উপরে ভরসা রাখেন।
ঘটনাটা হচ্ছে যে এই যে সারাক্ষণ বেতন আর বেতন, এই সারাক্ষণ বেতনের কথা বললে হবে? অফিসটা আগে কোন জায়গায় ছিল? তোমরা সবাই কইলেন যে এই জায়গায় অফিস স্যাঁতসেঁতা, এই জায়গায় নায়ক নায়িকা আসবার চায় না, এই জায়গায় ঢোকে না, এই জায়গায় বিজ্ঞাপন পাওয়া যায় না। সেসব চিন্তা করে ওই অফিসটা এক রুমের একটা রুম ভাড়া নিল। কত সুন্দর ঝকঝকা ফকফকা চকচকা ডিস্টেম্পার, পর্দা লাগানো খুব সুন্দর। এখন কি ওই বেতন বেতন করে যদি তোমরা কথা কেন তাহলে হবে? তোমাকে তো পদ দেওয়া গেল, পদে তো বেতন, সাংবাদিকের বেতন কিসের?
ভাই টাকা ছাড়া তো ঢাকা শহর টেকা যায় না, বোঝেনি তো, বেতনও তো লাগে।
আহারে সেটা ঠিক আছে, শোনেন মোর কথা শোনেন। ওই লোকটা ছিল কিন্তু তামাকের ব্যবসায়ী, হ্যাঁ, সারা জীবন কিন্তু গান বাজনার পিছনে মনটা ছিল। ঢাকা শহরত আইসাই আপনি যে এখন সিনে পত্রিকা করি, এটা কিন্তু এমনি এমনি না হয়, এটার পিছনে কিন্তু অনেক মায়া মমতা আছে।
জি
এই যে পত্রিকার কত সুন্দর কালার, চকচকা পরিষ্কার, কিন্তু এসব কার ছবি? ছোট ছোট নায়িকার ছবি, ছোট ছোট নায়কের ছবি, এগুলো তো হবে নি।
বড় বড় নায়িকা যারা বাজারত, যারা মার্কেট, যার কাটতি ভালো, হুর হুর কপ কপ অবস্থা, এক নামে চেনে, এরকম নায়ক নায়িকা ধরে আনো, ছবি ছাপাও। হ্যাঁ, দেখবেন যে পত্রিকার মান উন্নত হয়েছে, বিজ্ঞাপন বহুত আসেছে, তোমার টাকা পয়সা বাড়ছে, সব কিছু ঠিক হয়ে যাবে।
জি ভাই, আমি চেষ্টা করতেছি, কিন্তু এই একটা কথা আছে ভাই, আমার ওই সাংবাদিক নিয়োগের দায়িত্বটা আমাকে দিবেন।
আহারে, সে দায়িত্ব দেওয়াই আছে। মুই জেলা মনে করেন যে আসো অফিসত, মুই এই চেয়ারত বসিনু, মোরা বর্তমানে তোমরা বসিলেন, বাকি সাংবাদিক ভাইরা বসিল, সমস্যার তো কোনো ব্যাপার নাই এটার কোনো, নাকি?
ঠিক আছে ভাই।